হলো স্কুল গেটে লাইন ধরে আসছে তারা সারি, পশু পাখির ছোট দলটি হাসছে কত ভারী। ব্যাগ পিঠে টিফিন হাতে ঢুকছে একে একে, আজ হবে পড়া খেলাধুলা হইচই রইচই কে কে। হাতি স্যার পড়ান স্নেহে সামনে বসে সবাই, শেয়াল খরগোশ মনোযোগী ভুলটাও যেন নাই। লিখছে পড়ছে হাসছে তারা শিখছে নতুন কিছু, এই পাঠশালায় মজাই শুধু নেই যে কোনো পিছু। টিফিন ঘন্টা বাজতেই সবাই ছুটে গেল মাঠে, দোলনায় কেউ স্লাইডে নামে কে কতটা চাঁদে। হুল্লোড়ে মেতে উঠল ওরা, নেই কো একটু ক্লান্তি। হাসি খুশির এই মেলায় বাজে কেবল আনন্দ গানটি। সবুজ ঘাসে বাগানে তারা ফুলে রঙের ঢল, গাছের পাতা ফলের নাম শিখছে ওরা দল বলে। মালি দাদু শেখান যত্নে পাতায় পাতায় জ্ঞান, ভুল না করে শেখে সবাই দেখে কত টান। চশমা পরা পেঁচা স্যার খুলে বইটা ধীরে, ভালুক ছানা হরিণ ছানা শুনে যায় মন ভরে। অ আ খ খ ছড়া সুরে শিখছে সবাই আজ, জ্ঞানের আলোয় ভরছে ভুবন যাচ্ছে তারা বাজ। আজকে হলো স্পোর্টস ডে, দারুণ সে আয়োজন, দৌড় লাফ আর খেলা যেন আনন্দেরই প্রেরণ। রঙিন জামা ফিতে হাতে হাসে সবাই দারুণ, জিতেও মজা হারেও মজা সবাই পায় স্যালুট। লাইব্রেরিটা শান্ত কেমন, বই পড়ছে হাতে, বন্ধুরা বোঝায় হোমওয়ার্ক ভালোবাসা সাথে।